নমস্কার বন্ধুরা, নয়নতারা বেঙ্গলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানার পকোড়া রেসিপি। আর এই রেসিপি সাধারণত আমরা যে কোনো ব্রত বা উপবাসের দিনই করে থাকি, তবে যে কোনো দিনই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। আর এই পকোড়া খেতে যেমন সুস্বাদু, তেমনি তৈরি করাও সহজ। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো পকোড়া করার জন্য প্রথমে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সাবুও নিতে পারেন। এরপর সাবুদানার মধ্যে জল দিয়ে সাবুদানাটাকে ধুয়ে নেব। তো এখন একটা বড় পাত্রে নিয়ে সাবুদানাটা ধুয়ে নিচ্ছি, তাহলে ধুতে সুবিধা হবে। তিন থেকে চারবার জল পাল্টে সাবুদানাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে সাবুদানার মধ্যে কোনো স্টার্চ বা মাড় না থাকে। আর স্টার্চ বা মাড় থাকলে সাবুদানার পকোড়াতে বেশি তেল টানবে। তো আমি তিন চারবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এটাকে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন সাবুদানাটাকে একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। আর সাবুর মধ্যে খুব বেশি জল দিইনি, সাবুর গায়ে গায়ে জল দিয়েছি। এই অল্প জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে নিতে হবে। এবার এর ওপর একটা প্লেট ঢাকা দিয়ে দেড় ঘন্টা রেখে দিচ্ছি। তো দেড় ঘন্টা পর আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর সাবুদানাগুলো বেশ ঝরঝরে হয়েছে, আর উপর নিচের সাবুদানাগুলো সবগুলোই ভালোভাবে ভিজেছে, হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে। এরপর ভিজে সাবুটাকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি, তাহলে ব্যাটারটা তৈরি করতে সুবিধা হবে। এরপর সাবুদানার সঙ্গে মেশাচ্ছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলুটা আমি এখানে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন। এখন এর সঙ্গে আরও কয়েকটি উপকরণ পরপর দিয়ে দিচ্ছি। অল্প কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি, চার চামচ রোস্টেড বাদাম গুঁড়ো, এক চামচ সন্ধ্যা লবণ আর হাফ চামচ বিট লবণ। এটা আমি পুজো বা ব্রতের সময়ের জন্য করছি, সেই জন্য আমি এখানে সন্ধ্যা লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে এই লবণ দিয়েও বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এরপর আমি সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এটাও ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাও ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাবুর পকোড়ার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা বেশ চিপচিপে, তাই হাতের তালুতে একটু তেল নিয়ে নিতে হবে। তো পকোড়ার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন হাতের তালুতে অল্প সাদা তেল নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। আপনারা চাইলে একেবারে বড়ার আকারে গড়ে নিতে পারেন।
আর সবগুলো বলের আকারে গড়ে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরপর হাতে তালুর সাহায্যে অল্প চেপে বড়া আকারে তৈরি করে নেব। তো সব বড়াগুলো গড়া হয়ে গেছে। আর এদিকে তেলের কড়াইটা ওভেনে চাপিয়ে দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এক একটা বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আমি কড়াইয়ে অল্প তেল দিয়েছি, তাই এক ব্যাচে চারটা করে বড়া ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একবারে বেশি তেল দিয়ে সব বড়াগুলো ভেজে নিতে পারেন। আর ওভেনের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। তো বড়াগুলোর এক পিঠটা হয়ে গেছে, এখন পাল্টে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বড়াগুলো লাল লাল হয়ে এসেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেল। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। আর এই বড়াগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আরও চারটে বড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো সকালে বা বিকেলের জলখাবার হিসেবেও বানাতে পারেন, আবার বাচ্চাদের টিফিনও কোনো কোনো দিন দিতে পারেন। তো এই বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো একইভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি আর এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই সাবুর পকোড়াগুলো বেশ মুচমুচে হয় আর খেতেও খুবই সুস্বাদু, আর ঘরের সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন ধনেপাতা ও বাদামের চাটনির সঙ্গে পকোড়াগুলো সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, সাবুর পকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার, thank you.